আবু সাঈদকে কেন তাপসী তাবাসসুম উর্মি সন্ত্রাসী বলল এবং ডক্টর ইউনূস স্যারের সরকারকে অবৈধ বলল, কেন বলল? আমি কারণ সন্ধান করছিলাম, তো খুঁজতে খুঁজতে যেটা পেয়েছি, আপনারা জানেন ছাত্রলীগ বিগত 15 বছরে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন করেছে এবং তারা এটা করেছে অনেকটা গ্যারান্টি পেয়ে যে তাদেরকে কোনোদিন যেতে হবে না, সে জায়গা থেকে যত নির্যাতন করা সম্ভব সব করেছে। এবং এই ছাত্রলীগ থেকে মেজর নিয়োগ হয়েছে বিসিএসে এবং তারই অংশ হলো এই তাপসী তাবাসসুম উর্মি। এবং এরা জানে যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ধরেন 3 মাস 6 মাস যে মেয়াদি থাকুক, এবং পরবর্তীতে আপকামিং যে সরকার আছে, সামগ্রিকভাবে আওয়ামী লীগের এখানে ঢোকার কোনো চান্স নাই বা জনগণ দেবে না বা রাজনৈতিক শক্তিগুলো সেই সুযোগ দেবে না। এই জায়গা থেকে এরা নিশ্চিতভাবে একটা পর্যায়ে ট্রেসের আওতায় আসবে যে এরা ছাত্রলীগ কোটায় নিয়োগ পেয়েছে। তাপসী তাবাসসুম উর্মি সহ ছাত্রলীগের যত নেতাকর্মী এইভাবে ম্যাজিস্ট্রেট হয়েছে, তো তারা জানে তাদেরকে যে কোনো সময় নিষিদ্ধ করা হবে, কারণ তারা বৈধভাবে নিয়োগটাই পায় নাই, তারা মেধার ভিত্তিতে নিয়োগ পায় নাই। ছাত্রলীগ যে মেধার ভিত্তিতে নিয়োগ পায় না তার অনেক দৃষ্টান্ত রয়েছে। হ্যাঁ, তারা কত বছরে পাশ করে। সাদ্দামের বিষয়টা দেখেন, সে 7 বছরে অনার্স মানে পাশ করলো, তাহলে মানে এরা বিসিএস পায় কিভাবে? তো এইরকম জায়গা থেকে এরা কনফার্ম হয়েছে যে এরা চাকরিতে স্থায়ী হবে না, ওএসডি হবে বা এদেরকে বের করে দেওয়া হবে। এটাই তো হিসাব। যারা মানুষের উপর অত্যাচার করবে, নির্যাতন করবে, নিপীড়ন করবে, স্বৈরতন্ত্র সহযোগী, তারা থাকবে না, এটাই তো কথা। সেই জায়গা থেকে সে বুঝে গিয়ে বিদেশে হায়ার স্টাডির জন্য আপনার হলো চেষ্টা করছিল এবং হায়ার স্টাডির গ্রুপেও সে অ্যাড হয়েছে, সেভাবে সে পড়াশোনা করছিল। এই জায়গাতে তার আপনার হলো যে জিনিসটা প্রয়োজন সেটা হলো তার একটা সরকার বিরোধী কার্যক্রম প্রয়োজন, যেটাকে সে শো করতে পারবে বিদেশে অ্যাসাইলাম গ্রহণের ক্ষেত্রে। হ্যাঁ, তার বিরুদ্ধে একটা মামলা, তার বিরুদ্ধে একটা শোকজ, তার বিরুদ্ধে আপনার হলো বিভাগীয় শাস্তি, এগুলোকে দেখাতে পারলে তাকে অ্যাসাইলাম গ্রহণ সহজ হবে। এই কাজটা করার জন্য সেই কাজটা করেছে। এবং শুধু সে না, দেখবেন যে ছাত্রলীগ থেকে অবৈধভাবে যারাই নিয়োগ পেয়েছে এ পর্যন্ত, তারা সবাই এই সেম একই আচরণটা করবে। দেখবেন যে হঠাৎ করে বের হয়ে শেখ মুজিবকে বাপ বাপ ডাকা শুরু করেছে এবং বলছে শেখ মুজিবই আমাদের আসল বাপ, এগুলো বলবে।
তো তাদের এই অস্বাভাবিক আচরণ দেখে আপনারা বিস্মিত হবেন না, তারা এটা করবেই অ্যাসাইলাম পাওয়ার জন্য। এবং আপনার হলো তারা দেখবেন যে হঠাৎ করে রাষ্ট্রের সঙ্গে বিদ্রোহ করছে, বিদ্রোহ করবে এবং রাষ্ট্রকে বেকায়দায় ফেলবে। তো আমাদের আসলে করণীয় কি? আমাদের করণীয় হলো ছাত্রলীগ থেকে আসা এই সকল আপনার হলো সরকারি কর্মকর্তা কর্মচারী যারা হয়েছে, পরিচালক হয়েছে, এদেরকে দ্রুত ট্রেস করতে হবে এবং এদের আপনার হলো দুর্নীতি তদন্ত করতে হবে। পাশাপাশি আপনার যদি অস্বাভাবিক লেনদেন, অস্বাভাবিক অর্থনৈতিক বিষয়গুলো এগুলো যদি পরিলক্ষিত হয়, ছাত্রলীগ থেকে মানে তার কোনো একজন মানে ছাত্র বাধ্য হয়ে ছাত্রলীগের মিছিলে যেতে পারে, একটা ছবি থাকতে পারে, এটা কোনো কিন্তু বিষয় না। বিষয় হলো যে ছাত্রলীগ করে ছাত্রদের নিপীড়নের অংশীজন কিনা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এইরকম যদি ফাইন্ড আউট হয় তাহলে তাদেরকে চাকরি থেকে এখন থেকে বহিষ্কারের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি এই উর্মি, তাবাসসুম, তাপসী এরা যেন দেশ ছাড়তে না পারে সে ব্যবস্থা নিতে হবে। যেহেতু গণহত্যার পক্ষ অবলম্বন করেই ফেলছে, সেহেতু গণহত্যাকারী যে শাস্তি হবে, গণহত্যার সাপোর্টার যারা, গণহত্যাকে প্রমোট করেছে যারা, তারাও সে একইভাবে অভিযুক্ত হবে। এবং ও যে উদ্দেশ্যে এখানে আপনার হলো আপনার এই ভায়োলেন্সটা করলো, এটা কিন্তু বাক স্বাধীনতার বিষয় না যে আমার বাক স্বাধীনতা আছে, সেই বাক স্বাধীনতা দিয়ে আমি কাজ করব, কথা বলবো। এটা কেমন বাক স্বাধীনতা যে 1500-1600 মানুষ, 2000-3000 মানুষ হত্যা করলো, তারপরে অর্ধ লক্ষ মানুষকে আহত করলো, লক্ষাধিক মানুষ আপনার হলো হয়রানির শিকার হলো। হ্যাঁ, সারা দেশে লক্ষাধিক না, সব নাগরিকই হয়রানির শিকার হয়েছে। পাড়ায় মহল্লায় যেখানে যা পেরেছে আওয়ামী লীগ নেতারা নির্যাতন নিপীড়ন করেছে। এরকম ঘটনার পরেও এদেরকে সাপোর্ট মানে এরা এদেরকে সাপোর্ট করছে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে, তো তাদের এটা কি বাক স্বাধীনতা? এটা কি বাক স্বাধীনতা বলে? গণহত্যার পক্ষে বলা এটা কি বাক স্বাধীনতা? খুনের পক্ষ অবলম্বন করা এটা কি বাক স্বাধীনতা? তো তাপসী যেন দেশ ছেড়ে পালাতে না পারে, সে যে উদ্দেশ্যে অ্যাসাইলাম পাওয়ার জন্য এই ঘটনাটা ঘটাইছে, এটা আপনারা খেয়াল রাখবেন। কোনোভাবেই তার ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করার ব্যবস্থা করেন। আমি উপদেষ্টাদের এখনই এটা বলে দিচ্ছি, আমার কাছে এই খবরটা আসার পরেই আমি আপনার হলো সঙ্গে সঙ্গে টেক্সট করেছি তাদেরকে যে আপনারা তার ব্যাংক অ্যাকাউন্টগুলো লক করেন, সে অ্যাসাইলামের উদ্দেশ্যে এটা করেছে এবং দেশ থেকে সে পালাতে চায় তার প্রস্তুতি হিসেবেই। তার অডিও বক্তব্যটা শুনেন, সে বলতেছে যে চাকরি গেলেও আমার সমস্যা নাই। সে যে দৃঢ়তা দেখাচ্ছে এটা মোটেই আসলে তার অন্তরের বিষয় না। বেসিক্যালি সে অ্যাসাইলাম পাওয়ার জন্য এই ধরনের আচরণ করছেন। আপনারা ভালো করে খেয়াল করেন, অনেকভাবেই কিন্তু আওয়ামী লীগের পক্ষে অনেকে কাজ করবে, কিন্তু ও যেটা এক্সপ্লোর করেছে, ও জানে এই মুহূর্তে গণহত্যায় অভিযুক্ত শেখ হাসিনা তার পক্ষ নিয়ে তার বেশি কিছু উপকার করতে পারবে না, এটা ও জানে, জেনে শুনে সেটা করেছে। তো ও যেন বিদেশে যেতে না পারে, এটা যেন আপনারা খেয়াল রাখবেন। কোনোভাবেই বিদেশে যেন, ও বাংলাদেশেই থাকবে, বাংলাদেশেই আপনার হলো বহিষ্কার অবস্থায় থাকবে, তাকে বহিষ্কার করতে হবে এবং তদন্ত করতে হবে যে ও এই গণহত্যার সময় ওর কার্যক্রমগুলো কী ছিল। যেহেতু রংপুর বিভাগীয় অঞ্চলে তার সার্ভিস এরিয়া, ওইখানে তো জানেন আপনার ব্যাপকভাবে ছাত্রদেরকে হত্যা করেছে পুলিশ, আপনার হলো প্রশাসনের লোকেরা। তো ওইখানে ম্যাজিস্ট্রেট হিসেবে সে আদেশদাতা ছিল কিনা, এগুলো খেয়াল রাখবেন আপনারা ইনশাল্লাহ। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।